নফসের ধোঁকায় পড়ে নোংরা প্রেম ভালোবাসা এটা ইসলামে হারাম। আর তুমি ঘন্টার পর ঘন্টা কথা আর চ্যাটিং করে যাচ্ছ, তুমি আল্লাহর সাথে এত বড় নাফরমানি করছো, এরপর আবার নিজেকে মুসলিম বলে দাবি করছো। তোমার জন্য দুনিয়ায় রয়েছে অশান্তি আর কবরে আজাব। অপেক্ষা শুধু সময়ের। মহান আল্লাহ বলেন, তারা সামান্য হেসে নিক, খুব শীঘ্রই তারা প্রচুর কাঁদবে। যারা হারামে আছে তারা খুব জলদি তওবা করে ফিরে এসো, ফিরে আসো এসব কিছু ছেড়ে। মনে রাখবে, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ পাক কোরআনে বলেছেন, তিনি যদি আমাদের গুনাহের জন্য পাকড়াও করতেন তাহলে জমিনের কোনো প্রাণী রেহাই পেত না, কিন্তু তিনি আমাদেরকে একটা নির্দিষ্ট পরিমাণে সময় দেন। তিনি সবাইকে হেদায়েত দেবেন না।